আমার বড় ছেলে হঠাৎ করে আমাকে বলতেছে, মা আমি হোয়াইট কালার পাস্তা খেতে চাই। তো আমি বললাম, তুমি এটা আবার হঠাৎ কই দেখলা? তো বলে ইউটিউব থেকে নাকি দেখছে। তো ঘরে এক প্যাকেট পাস্তা ছিল, ভাবলাম রান্না করে দিই। তো প্রথমে কিছুটা তেল গরম করে নিয়ে সেটার মধ্যে সুইট কর্ন, তারপরে চিকেন বল, তারপরে হচ্ছে মাশরুম, এগুলো পিস করে নিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। ভেজে তারপর এটা বাটিতে তুলে নিলাম। তারপর একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে দুই কোয়া রসুন কুচি করে রেখেছিলাম, সেটা লাল করে হচ্ছে তেলে ভেজে নিব। রসুন হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে সেখানে আমি দুই চামচের মতো ময়দা দিয়ে সেটাও একটু ব্রাউন করে ভেজে নেব। ময়দা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে সেটার মধ্যে লিকুইড দুধ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর অনবরত এটাকে নাড়তে হবে, নাহলে কিন্তু জমে যাবে। তারপর এই লিকুইডটার মধ্যে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, চিনি আর লবণ দিয়ে ভালো মতো মিক্স করব। তারপর দিয়ে দিব পনির। আমি ভুলে এটা কুকিং পনির কিনে নিয়ে আসছিলাম, এটাতে মোজারেলা চিজ ইউজ করলে ভালো হয়। তারপর দিয়ে দিব যে ভেজে রাখা যেই ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল সেগুলো দিয়ে ভালো মতো নেড়ে তারপর পাস্তার সাথে একটা মশলা ছিল একটু এক্সট্রা চটপটা টেস্টের জন্য, ওটা দিয়ে দিছি। ওটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দেওয়ার পর ভালো মতো মেখে নিয়ে তারপর পাস্তা দিয়ে এটাকে ভালো মতো মাখার জন্য যদি একটু ঘন হয়ে যায় আবার একটু লিকুইড দুধ ইউজ করে মিক্স করলে হয়ে যাবে মজাদার হোয়াইট সস পাস্তা। এটা তো আমার ছেলে খেয়ে অনেক খুশি, মানে সে ভাবতেই পারে নাই, সে বায়না করার সাথে সাথে আমি এটা রান্না করে দিব। ভাগ্যিস ভালো ঘরে এক প্যাকেট ছিল। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, বাই বাই।